ধুর, তোমাদের এখানে যা গরম, মানে রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না। তোমার বাড়ি আর কত দূর গো?
এই তো সামনে একটুখানি।
সামনে আবার কত দূর? চলো। ব্যাং, ধুর ব্যাং, যা গরম এখানে, এত গরমের মধ্যে থাকা যায়? এত গরমের রাস্তা দিয়ে কেউ হাঁটে? আমার শ্বশুর এত মানে ইয়ে, আমি একটা শহরে থাকা ছেলে, আমার জন্য একটা গাড়িও বুক করিনি। কেন কি বলতে হয়?
আমার বাবা গরিব মানুষ, এক তোমার জন্য কত কি ভাড়া করবে? ষষ্ঠী তোমার নেমন্তন্ন করেছে, তাই তোমার ভাগ্য ভালো।
ঠিক আছে, তুমি ক্ষমা করো না, হয়েছে অনেক, চলো।
A few moments later.
জামাইবাবুকে ফোন করা হয়নি, আজকে ষষ্ঠী, একবার দেখি জামাইবাবু কোথায় আছে। হ্যালো, হ্যাঁ জামাইবাবু, তুমি আজকে আসবে না? কত দূর আছো?
আরে বলো না, তোমাদের এখানে যা গরম, আর থাকা যাচ্ছে না, আমি আর হাঁটতে পারছি না।
ও, তোমার ঠান্ডা করার জন্য আমার একটা উপায় আছে।
আচ্ছা, বন্দোবস্ত করেছো? ঠিক আছে, কোনো ব্যাপার না, এই তো চলে এসছি, এই তো চলো চলো চলো, এই তো, হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো, এই তো।
না, জামাইবাবুর জন্য বন্দোবস্তটা করে আসি, জামাইবাবু রোদের মধ্যে দিয়ে আসছে।
A few inches later.
গিন্নি আমি বাজারে গেলাম, গেট বন্ধ করে দিয়ে গেলাম। আরে জামাই, আরে থাক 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 থাক, চলো আসো, ধরো হাত ধরো।
শ্বশুর মশাই, চলো
ও গিন্নি, গিন্নি, এই দেখো জামাই আর মেয়ে, এই যে গেট খোলো। দাঁড়াও বাবা, তোমরা ঘরে ঢোকো, আমি বাজার করে আসি গা।
চলো, ঠিক আছে।
যাও ঘরে যাও, মা ভেতর আছে, যাও।
আপনি এখন বাজার করতে যাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো।
2,000 years later.
এই তো আয়।
শাশুড়ি মা।
থাকো থাকো থাকো, তুমি হাজার বছর বাঁচো তো।
হ্যাঁ ভালো আছেন শাশুড়ি মা?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা হ্যাঁ ভালো আছি।
আসো ঘরে আসো,
চলো চলো।
এসো এসো মা জামাই এসো,
চলুন শাশুড়ি মা, আসো চলো।
এই তো এসো। আগে থেকে তো
নতুন ঘর করেছেন, ভালোই লাগছে।
মা তুমি উপরে গিয়ে বসো, আমি চাটা নিয়ে আসছি, যাও।
আচ্ছা ঠিক আছে শাশুড়ি মা, চলো।
মা, জামাইবাবু এসছে?
হ্যাঁ এসছে, ওই উপরে ঘরে আছে, যাও যাও।
ঠিক আছে যাচ্ছি। জামাইবাবু আসো আসো, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। জামাইবাবু, হ্যাঁ চলো খেলা হবে।
ব্যবস্থা করেছো? হ্যাঁ চলো চলো চলো।
এ দেখো এ দেখো।
এই দেখো তোমার দিদির সাথে কথা বলো একটু।
হ্যাঁ ভালো আছো? ভালো আছো দিদি?
হ্যাঁ তুই ভালো আছিস তো?
একদম একদম।
ঠিক আছে।
চলো চলো শালাবাবু আমাদের বন্দোবস্তটা করে নিই।
আমরা হ্যাঁ এই চলো ছাদে চলো ছাদে।
চলো চলো এদিকে এদিকে।
6.5 hours later.
এ কানা, জামাইকে ডেকে আন তাড়াতাড়ি।
এই তো মা, জামাইবাবুকে এনেছি।
এই তো আসো জামাই, বসো ওখানে, খাওয়া দাওয়া করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ দিন, খেতে দিন।
জামাই তুমি এত রোগা হচ্ছে কেন, ঠিক করে খাওয়া দাওয়া করো না নাকি? কেন জামাই আর একটু ভাত নাও, একটু মাংস নাও, এতটা রোগা হয়ে গেছো।
না না থাক শাশুড়ি মা, আমার এতেই হয়ে যাবে, অসুবিধা নেই।
না না একটু নাও না। জামাই আজকে তোমাকে আমি খাইয়ে তৃপ্তি দেবো।
শুধু খাই তৃপ্তি দিলে হবে, বাকি তৃপ্তির দায়িত্বটা কে নেবে?
জামাই জামাই থামো, পাশের ঘরে তোমার শ্বশুর আছে।
A few moments later.
চরাচর সারে কুচযুগে শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এবার আপনাদের পুজো সম্পন্ন হলো। এবার সবাই যেন কামনা করে জামাই যেন সুখী এবং প্রাণবন্ত থাকেন, সবাই কামনা করো।
মানে কিন্তু সবসময় চার্জ থাকতে হবে।
আগো আমার শালিকা, আমি প্রত্যেক রাতে ব্যাটারি চার্জ দিই, না হলে তোমার ব্যাটারি ডাউন হয়ে যাবে।
হ্যাঁ জামাইষষ্ঠী মানে পুজো, পাপ না।
সুন্দর একটা শালিকা আর এত সুন্দর একটা বউ থাকতে পাপ।
এ তো জামাই না, এটা আগুনে খোলা।
এইবার তো শুধু দুদিনের জন্য এসেছি, এর পরের বার এক সপ্তাহ বুকিং করে আসবো।
ও শালাবাবু নাইস। সো হ্যালো গাইস, এটা আমাদের নতুন ভিডিও ছিল, প্রথমবারের ভিডিও। তো যদি ভালো লেগে থাকে সবাই একটা করে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কিছু বলুন চন্দা, BCG Vines তরফ থেকে।
এটা আমাদের প্রথম ভিডিও ছিল, তাই কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। পরের বার থেকে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আসতে চলেছে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
ওকে, ধন্যবাদ BCG Vines.